দিলীপ ঘোষের থেকে বেশি মার্জিন হলে আমি সারপ্রাইজড হব, নমিনেশন জমা দিয়ে জানালো অগ্নিমিত্রা। নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে মনোনয়ন জমা দিতে এলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এই দিন তিনি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কর্মী সমর্থকদের সহযোগে হুড খোলা গাড়িতে প্রচার করতে করতে এই মনোনয়ন জমা দিলেন। যদিও মনোনয়ন জমা দেওয়ার আগে তিনি বটতলা কালী মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং মেদিনীপুর মহাতাবপুর শ্মশান কালী মন্দিরে এক প্রস্থ পুজো দিয়ে রাজ্যবাসীর মঙ্গল কামনা করলেন। এরপর তিনি মেদিনীপুর কালেক্টরেটে জেলাশাসক দপ্তরে নির্বাচন আধিকারিক তথা জেলাশাসক খুরশিদ আলী কাদরির হাতে তার মনোনয়ন পত্রটি জমা দিলেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এবং কটাক্ষ করলেন শাসক দলকে। এদিন নমিনেশন করার পর জেতার ব্যাপারে জিজ্ঞেস করলে অগ্নিমিত্রা পাল বললেন, ভোটের প্রচার চলছে, চলছে জনসংযোগ, তবে আজকের র্যালি আমাদের চার তারিখ অপেক্ষা করতে হবে না। আজকের র্যালি দেখেই বুঝিয়ে দেওয়া হয়েছে যে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে জিতছে অগ্নিমিত্রা পাল, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী। এরপর অগ্নিমিত্রাকে দিলীপ ঘোষ সাংসদ হিসেবে যে ভোটের লিড দিয়েছিলেন তার থেকে বেশি লিড পাবেন কিনা প্রশ্ন করা হলে অগ্নিমিত্রা বললেন, অত বড় নেতা বা নেতৃত্ব আমি এখনো হইনি, আমার রাজনীতিতে বয়স মাত্র পাঁচ বছর, তবে যেভাবে মানুষের ভালোবাসা এবং উচ্ছ্বাস দেখছি তাতে যদি মার্জিন বাড়ে তাহলে আমি সারপ্রাইজড হব।
ছিল আমার যে র্যালি, আজকে আমি সত্যি অভিভূত এবং আপ্লুত। মেদিনীপুর লোকসভার মেদিনীপুর জেলার মানুষ যেভাবে সম্মান, ভরসা, ভালোবাসা দেখিয়েছেন, আমি কেউ নই, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি যে ভরসা দেখিয়েছে এবং আজকে অভূতপূর্ব ঐতিহাসিক যে র্যালি হয়েছে, মনে হলো বিজয় মিছিল। আমার মনে হলো না যে এটা আমি নমিনেশন দিতে আসছি, তো সেটা আমার কাছে আরো অনেক বেশি মন ছুঁয়ে গেছে। লড়াই তো চলবেই, পঁচিশে জুন লড়াই, কিন্তু রেজাল্ট আমার মনে হয় চার তারিখের আগেই মেদিনীপুর লোকসভার রেজাল্ট কিন্তু অন্তত বেরিয়ে গেছে। বিজেপি এখান থেকে জিতছে, অগ্নিমিত্রা পাল মাননীয় প্রধানমন্ত্রীজি এখান থেকে জয়ী হচ্ছে।
আপনি বলছেন আশাবাদী। দিলীপ ঘোষের যে মার্জিন গতবারে ছিল, গত ভোটে জয়লাভ করেছে, সেটা কি অগ্নিমিত্রা টপকে যাবে?
দেখুন, অত বড় রাজনীতিবিদ এখনো হয়নি, আমার বয়স পাঁচ বছর, কিন্তু যেভাবে মানুষের ভালোবাসা দেখছি, I will not be surprised যদি দিলীপদার মার্জিন আমরা বাড়িয়ে বাড়াতে পারি। I will not be surprised, বাড়তেও পারে। কিন্তু আমি ওই ধরনের হাওয়ায় মমতা ব্যানার্জির মতো কথা বলি না, জিতছি এটুকু বলতে পারি। মার্জিন নিয়ে আমি এখনো সেটা বলতে, সেটা আমার যারা সিনিয়র্সরা আছে, আমার যারা অভিভাবকরা আছে, তারা হয়তো বলতে।
দিলীপদার ভোট শেষ হচ্ছে, তারপরে কি দিলীপদা আপনার প্রচারে আসবেন?
অবশ্যই দিলীপদা কথা দিয়েছে, দিলীপদা এখানে আসবেন, সুকান্তদা আসবেন, আর শুভেন্দুদা তো আজকে ছিলেনই, শুভেন্দুদা সবসময়তেই আছে। আমার তিন অভিভাবক পশ্চিমবঙ্গে, সম্পূর্ণভাবে তারা আমার সাথে।
Dnews, Medinipur.